এটা ভালো দিয়েছো, এটা ফটো থাক।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি ব্লগগুলো এত দেরিতে শেয়ার করার জন্য। আজকের ব্লগটি শেয়ার করছি ওই ফেব্রুয়ারি মাসের লাস্টের একটি দিনে। রিসেপশানের দুদিন রেস্ট নিয়ে তারপরে এই ব্লগটি শুরু করেছিলাম। বাড়িতে নতুন মেম্বার নিয়ে খুব ভালোই কাটছে আমার দিনগুলি। এখন আমি বাবার বাড়িতেই রয়েছি কিছুদিনের জন্য। তো চলুন এক জায়গায় যাই।
সকালবেলা এখন সাড়ে সাতটার মতো বাজে, আমরা একটু পুকুর পাড়ে যাচ্ছি মাছ ধরতে, জাল জালের মাছ দেখতে। আর আমি তো উঠে পড়েছি, ক্রিব ওঠেনি এখনো। অনেকদিন পরে এই মাছ ধরা দেখবো, সেই ছোটোবেলার স্মৃতিটা মনে হয়ে যায় আর কি। বাবা বলছিল যে এখন আর সেভাবে জাল ফেলানো হয় না, চলুন দেখি তবুও কি হয়।
আপনারা তো সবাই জানেন আমার বাবার বাড়িতে এসে ফেভারিট জায়গা হচ্ছে আমাদের এই মাঠের ধারটি। ভীষণ প্রিয় এই জায়গাটি। যে সময়ের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি সে সময় তো পুরো চারিদিক একদম সবুজে ভরা ছিল। সেই সময় ধানের ক্ষেতগুলিতে ধানে এখনো পর্যন্ত সোনালি হয়ে ওঠেনি, কাঁচাই রয়েছে। তাই চারিদিকটা পুরো সবুজে ভরে গেছে, কি যে ভালো লাগছে। আর বিদেশেও গ্রামগুলি আমার ভীষণ পছন্দের হয়, এই গ্রামগুলিও ভীষণ ভীষণ সুন্দর হয়। আর আপনাদের সাথে ইটালির একটি গ্রামের ব্লগ আমি শেয়ার করেছিলাম। এই দেখুন আমার মায়ের হাতে লাগানো সমস্ত ছোট্টখাটো সবজিগুলি রয়েছে এখানে, যেমন কুমড়ো গাছ, পালং শাক, লাল শাক, ধনে পাতা, এগুলো তো কিনতেই হয় না, এগুলো বাড়ি থেকেই পেয়ে যায়। সারা গাছ জুড়ে ছোট ছোট লেবুও ধরেছে। আমার একবার কাণ্ডটা দেখুন, সকালবেলা তো চারদিকটি শিশিরে ভরে গেছে, আর একটু হালকা ঠান্ডা ঠান্ডাই রয়েছে, আর আমি ওই ঘাসের উপরে পা দিয়ে চলছিলাম। এই নিয়ে আমি একটি রিলও বানিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। জলের মধ্যেও পা ডুবিয়ে অনেকক্ষণ বসেছিলাম, ভীষণ মজা লাগছিল।
মাসে তা সত্ত্বেও শিশির পুরো ভিজে গেছে, দেখুন চারদিকটা কুয়াশা, সামান্য হালকা রোদ আসছে, ঠান্ডাও আছে।
আর এই যে আমার বাবা এসে গেছে জাল ফেলতে। আর এই ছোটবেলা থেকে কিন্তু আমরা এই জাল ফেলে এই পুকুরের মাছ খেয়েই বড় হয়েছি। এখন বাবা অফিস যাওয়ার আগে জাল ফেলে মাছ ধরে দিয়ে যেত। তখন এই পুকুরটির যত্ন বিশেষ করে করা হতো। চারদিকে এতই মাছ অ্যাভেলেবেল হয়ে গেছে, সেই জন্য সেভাবে আর যত্নও করা হয় না। এবার বাবা রিটায়ার হয়েছে, এখন যদি নিতে পারে।
আমরা বিশেষ করে এই পুকুরটিতে জাল ফেলতে আজকে এসেছি কারণ আমাদের ছোট মাছ খাওয়ার ইচ্ছে ছিল। এই পুকুরটিতে খুব ছোট মাছ, মৌরালা মাছ, পুঁটি মাছ রয়েছে, বড় মাছও কিছু রয়েছে। যাই হোক, দু তিনবার জাল ফেলার পর কিছু কিছু বাটা মাছ আর কিছু কিছু ছোট ছোট মাছও পেয়েছি। মা বলল, তোরা পারবি না, আমিই ছাড়িয়ে নিচ্ছি। তাই মা জাল থেকে মাছগুলি ছাড়িয়ে নিচ্ছে। বাইরে যে কোনো জায়গায় বড় বড় মাছ পাওয়া যায়, কিন্তু এই ছোট মাছগুলি খাওয়ার সুযোগ হয়ে ওঠে না। আজকে আবার খাওয়া হবে।
আবার কাক।
ক্রিপ শুধু ওই কাঁকড়া পড়লে সেটাই দেখে যাচ্ছে। এই যে সব ছোট ছোট মাছ পড়েছে, আরও কিছু কিছু মাছ বেঁচে রয়েছে, তো সেগুলোকে আলাদা জায়গায় করে রাখা হয়েছে। এদিকে দেখুন, ওখান থেকে আসার পর এই বাড়ির জন্য যেসব ভেটকি মাছ আনা হয়েছিল সেই সবের মাথা কাঁটাগুলি বাদ দিয়ে যে ফিলেট তৈরি করা হয়েছিল সেগুলি তো রয়ে গেছে, তো ওগুলি সব কাটা হচ্ছে। কাঁটা চচ্চড়ি খেতে ভালোই লাগে।
ভালো লাগে কাঁটা চচ্চড়ি খেতে? হ্যাঁ, তোমার ভালো লাগে কাঁটা চচ্চড়ি খেতে? হ্যাঁ, খুব ভালো লাগে।
এগুলি আমরা পুরো ফ্যামিলিতে একা খেতে পারবো না, তাই আশেপাশে সব কাকু কাকিমা সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে।
For me,
No, this is chocolate coffee, this is coffee, this is another coffee.
this is milk coffee.
This is milk coffee and this is, this is, no, this is, this is vanilla coffee.
Vanilla coffee.
Yes, I, I need to eat milk. I need to drink milk coffee.
No, but coffee is not for baby.
Coffee is not for baby.
Hmm. Coffee is for?
Papa and Mama and Didun and Dad.
Yes.
Oh no!
Oh no.
আর এদিকে দেখুন, মনির খেলনা নিয়ে একজন খেলতে বসেছে আর সবাইকে কফি দিয়ে যাচ্ছে। দুই ভাই বোনে প্রচুর মজা করছে, আর মারপিট তো রয়েছে। একজনের খেলনা নিয়ে দুজন পরপর টানাটানি হয়। তারপর আমার বোনের মেয়ে আর ক্রিপ যেহেতু এখানে রয়েছে, তো আশেপাশে সব বাচ্চারাই খেলতে আসে, তাই ক্রিপ ভীষণ মজা করে। চলুন, সকাল পেরিয়ে এবার দুপুর গড়িয়ে এলো। আমাদের আজকে দুপুরের খাওয়ার মেনু রেডি। জমজমাট মেনু ছিল আজ। মাটন কষা, লুচি, ভাত, পাবদা মাছ, পটল আর ঢ্যাঁড়সের পোস্ত। আর এদিকে মা লুচিগুলো বেলে দিচ্ছে, সুস্মিতা লুচিগুলো ভেজে নিচ্ছে। এখন যেহেতু আমাদের বাড়িতে নতুন মেম্বার রয়েছে, তাই খাওয়া দাওয়াটা বেশ জমজমাটি হয়ে থাকে আমাদের। যে দেখুন, অনেক লোভনীয় মেনু। হ্যাঁ, মাছ ভাজাও ছিল, ওটা তো বলাই হলো না। বাঙালিদের এই ভুঁড়ি ভোজ না হলে চলেই না। খাওয়া দাওয়াটা যদি জমজমাট হয়ে থাকে তো মনটাও ভালো হয়ে থাকে। পটল ভাজাটি করা হয়েছে সুব্রতর জন্য, ওর ভীষণ পছন্দের একটি জিনিস। আর এই যে লুচি একদম ভর্তি রয়েছে, সবাই মিলে ডাইনিং টেবিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। ক্রিপ শুরু করে দিয়েছে, সবাই ডাইনিং টেবিলে বসে পড়েছে। খাওয়া দাওয়া হতে প্রায় তিনটে বেজে গিয়েছিল।
এখন সন্ধে নেমে এসেছে, প্রায় ওই পাঁচটা ছটার মতো বাজবে। এখানে মৌ সন্ধে দেখিয়ে নিচ্ছে। এই সন্ধে দেখানোর পরে আমাদের গিফট খোলার ব্যাপার রয়েছে, সাথে চা আর স্ন্যাক্স তো রয়েছে। গিফটগুলো আমরা একসাথে জমা করেছি। প্রথমেই একটি সুন্দর গিফট বেরিয়ে গেছিল।
হ্যাঁ, এটা দারুণ।
বন্ধু বন্ধু না দিলে হয়?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশ সুন্দর সত্যি। তোমার একটা তোমাদের তোমাদের এই রুমটাতে লাগিয়ে দেবে।
এই সুন্দর গিফটটি আমার ভাইয়ের ছোটবেলার বন্ধুরা দিয়েছিল। গিফট দেখুন, সবাই মিলে ওই গিফটগুলো জড়ো করছে। তার আগে আমরা কিছু কিছু গিফট খুলে ফেলেছিলাম। গিফট যেমন সবাই দেয় আর কি, ট্রলি ব্যাগ, শাড়ি, গয়না, ডিনার সেট এসবই ছিল। তো সবাই মিলে গিফট খোলার মজাটা কিন্তু আলাদা, সেটা আপনারাও জানেন কি, তাই তো?
এটা এটা সায়ন্তন, সায়ন্তন বাকি আছে না, এটা হটপট না অন্য কিছু?
আর গিফটের মধ্যে বাকি রয়েছে ওই সোনার গয়না আর শাড়ি, ওগুলো আমি আর দেখাচ্ছি না, কারণ শাড়ি দেখাতে গেলে প্রচুর সময় লাগবে। আর এইসব গিফটগুলির মধ্যে বেশিরভাগই রয়েছে কিচেন সেট, ডিনার সেট আর আর ট্রলি ব্যাগ আর ব্ল্যাঙ্কেট। আর কিন্তু ভীষণ সুন্দর সুন্দর শোপিসও রয়েছে। এই গিফটগুলি তো বের করা হয়ে গেল, তারপর এগুলোকে গুছিয়ে রাখা হলো আর একটি কাজ। আমার ভাই একদিক থেকে সব কিছু গুছিয়ে নিচ্ছে আর আমরা শুধু গিফটগুলো খুলে খুলে দেখছি। এর মধ্যে কিছু শোপিস রয়েছে, সেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, সেগুলি কিন্তু খুব সুন্দর। এই সেটটাও দেখুন খুব সুন্দর। বাকি অনেক কিছুই রয়েছে। আর বিয়ের পর থেকে আমি, আমার বোন, পিসিমা আমরা কয়েকদিন রয়েছি বাবার কাছে, এই জন্য আরও সবাই মিলে গিফট দেখছি আর পুরো বাড়িটা জমজমাট হয়ে রয়েছে। এটা দেখুন, এটাও খুব সুন্দর হয়েছে। মনে হচ্ছিল বিয়ে বাড়ি হবে হবে, কিন্তু আবার মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি সব কিছু কেটে গেল। যাই হোক, আমরা ভীষণ মজা করেছি, কিন্তু কিছু কিছু জিনিস হয়তো রেকর্ড করা হয়নি কিংবা সব কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কিন্তু আমরা ভীষণ মজা করেছি। এই যে দেখুন, মৌ ওর পাওয়া গিফট থেকে আমাদেরকে একটা করে আংটি দিয়েছে দুই বোনকে। সো আমার এরকম আংটি ছিল না, কিন্তু আমি এখন দেখতে পাই সবার হাতে এরম আংটি রয়েছে, আমার ছিল না, এটা পাওয়াও হয়ে গেল। এখন চলছে বিয়ে বাড়িতে বেশি হওয়া সব বাজি ছিল সেগুলোকে পরানো। আমার ছেলে ভীষণ পছন্দ করে দেখতে, তাই আবারও দেখানো হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। খুব তাড়াতাড়ি ব্লগ দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা।